কি করব, পড়াশোনাতে মন বসছে না, ধ্যান বারবার মোবাইলের দিকে চলে যাচ্ছে, মোটিভেশন ভিডিওর প্রভাব দু পাঁচ মিনিটের বেশি থাকেই না। বন্ধু, চোদ্দ থেকে পঁচিশ বছর এটা সেই বয়স যখন হয় তোমার জীবন গড়ে যাবে আর নয়তো সেটা নষ্ট হয়ে যাবে। বন্ধু, আজ তুমি তোমার কাছে একটি প্রশ্ন করো, আমি জীবনে কি করব, আমি জীবনে কি করতে চাই? আর কতদিন বাবা মায়ের ঘাড়ে ঝুলে থাকবে, কতদিন তাদের সাহারায় বেঁচে থাকবে? এমন কোনো দিন কি আসবে যেদিন তুমি তাদেরকে সাহারা দেবে? একটা কথা সব সময় মনে রেখো, রাজা হওয়ার জন্য প্রজার থেকেও বেশি পরিশ্রম করার ক্ষমতা থাকা দরকার, আর নিজেকে উজ্জ্বল করতে হলে সূর্যের মতো উত্তাপ সহ্য করার ক্ষমতা থাকা দরকার। ছোট ছোট কারণে তুমি যে বাহানা বানাতে থাকো, আজ না কাল পড়ব, এবেলা না ও বেলা পড়ব, কিন্তু আর কতদিন এভাবে নিজের সময়কে ফালতু কাজে খরচ করবে? সময় একদিন এমনও আসবে যেদিন সমস্ত সুযোগ চলে যাবে আর তোমার কাঁধে অনেক দায়িত্ব এসে যাবে। সেদিন কি তুমি আজকের মতো সময় নষ্ট করতে পারবে? একবার তাদের কথাও ভেবে দেখো যারা তোমার উপরে অনেক আশা করে বসে আছে। ভাই, আমি তোমার বাবা মায়ের কথা বলছি, যারা তোমাকে নিয়ে অনেক স্বপ্ন দেখে রেখেছে, তোমার জন্য তারা যে কোনো কিছু করতে রাজি, আর তুমি পাঁচ মিনিট পড়তে বসতে রাজি নও। আজ এখনই ভাবো যে তুমি জীবনে কি করতে চাও, নয়তো জীবন তো ভেবেই রেখেছে যে তোমাকে নিয়ে সে কি করবে। নিজের মোবাইল থেকে সেই সমস্ত জিনিসগুলো ডিলিট মারো যেগুলো তোমার লক্ষ্যের সাথে দূর দূর পর্যন্ত কোনো কানেকশান নেই। অনেকে ভাবে যে আমি পড়াশোনায় খুব কমজোর। আরে ভাই, আরও একটু চেষ্টা তো করো। আর সেই চেষ্টার কারণে যদি তুমি ছোট্ট একটা প্রবলেমও সলভ করতে পারো, তাহলে তোমার মধ্যে সেই ফিলিং, সেই কনফিডেন্ট চলে আসবে যা তোমাকে আরও পাঁচটা প্রবলেম সলভ করতে বাধ্য করে দেবে। অসফলতা একটি প্রতিযোগিতার আহ্বান, ভয় পেয়ে পিছিয়ে যেও না, এটাকে স্বীকার করো, কি ভুল থেকে গিয়েছে দেখো আর সেটাকে সঠিক করো। যত সময় না সেখানে সফল হতে পারছো, দিনরাত সেখানেই ডুবে থাকো তুমি। প্রতিযোগিতার ময়দান ছেড়ে কখনো পালিয়ে যেও না তুমি। সংঘর্ষ না করলে কখনো জীবন বদলায় না, আর যারা বারবার চেষ্টা করে তারা কখনো অসফল হয় না। কোনো না কোনো মোটিভেশন, এমন কোনো না কোনো কারণ তো একটা খুঁজে বার করো যা তোমাকে পড়তে বসতে বাধ্য করে। ভাই, প্রত্যেকের জীবনেই এমন একটা না একটা স্বপ্ন অবশ্যই থাকে যেটা পূরণ করার জন্য সে যে কোনো কিছু করতে রাজি থাকে। আমি জানি না তোমার সেই স্বপ্নটি কী, কিন্তু আমি এটা শিওর যে ইউটিউবে এত ভিডিও থাকা সত্ত্বেও তুমি এই ভিডিওটি দেখছো, সুতরাং অবশ্যই তোমার মধ্যে কিছু না কিছু বিশেষ আছে যেটা তোমার মধ্যে এখন ক্ষুদ্র একটা বীজ রূপে আছে, যা আগে গিয়ে একটি বৃহৎ বৃক্ষের আকার নেবে। মিথ্যেই ঠিকই, কিন্তু তা সত্ত্বেও একবারের জন্যে হলেও এটাকে বিশ্বাস করো।
আমি জানি না তুমি কে, কিন্তু আমি এটা জানি তুমি চেষ্টা করলে একদিন অনেক বড় মানুষ হতে পারবে, নিজের নামকে সমাজে প্রতিষ্ঠিত করতে পারবে। কোনো একটা কাজকে শুরু করার জন্য তোমাকে গ্রেট হওয়ার দরকার নেই, কিন্তু গ্রেট হওয়ার জন্য কোনো একটা কাজ শুরু করা এটা অবশ্যই দরকার। বিশ্বাস করো নিজেকে, তুমি যে কোনো কিছু করতে পারবে, যা যা তুমি করতে চাইবে।